গত কয়েকদিনের অবিরাম বর্ষণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে শান্তিরবাজার সানফ্লাওয়ার ইংলিশ মিডিয়াম একাডেমি। বৃষ্টির জলে বিদ্যালয়ের শিক্ষার সামগ্রীর ব্যাপক ক্ষতি হয় বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। বিগত দিনের প্রবল বর্ষায় বিদ্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই জলের প্রভাবে শিক্ষা ব্যবস্থা অনেকটা পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই প্রতিকূলতার মধ্যেও বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সঠিক রাখতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের প্রিন্সিপাল গোপাল চন্দ্র মল্লিক ও বিদ্যালয়ের চেয়ারম্যান প্রবীর বরণ দাস। জানা যায়, এই বর্ষার বিদ্যালয়ের কক্ষে জল প্রবেশ করে বিদ্যালয়ের গ্রন্থাগার, ছাত্রদের প্রশিক্ষণ দেবার কম্পিউটার সহ অফিস কক্ষের আসবাবপত্র সহ অন্যান্য সামগ্রীও নষ্ট হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। শান্তিরবাজার পুরো এলাকায় এই একটি বিদ্যালয় বর্ষার জলে ব্যাপক ক্ষতি হয়েছে। বিদ্যালয়টি বেসরকারি হওয়াতে পরবর্তী সময় বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা চালাতে সকলের পক্ষে একটু কষ্টকর হয়ে পড়বে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার বিদ্যালয়ের সার্বিক দিক পরিদর্শন করেন বিদ্যালয়ের চেয়ারম্যান প্রবীর বরণ দাস। পরবর্তী সময় সকলের অক্লান্ত প্রচেষ্টায় বিদ্যালয়ের ক্লাসরুম, অফিস কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করে বিদ্যালয়টি পঠন পাঠনের যোগ্য করে তোলা হচ্ছে বলে জানান তিনি।
বই আছে প্রচুর, প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার বই লাইব্রেরি এবং আমাদের ক্লাস 1 to 12 যে সকল ক্লাসের রেফারেন্স বুকগুলি, তো এই সব মিলিয়ে আমাদের প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা স্কুলের এই ফ্লাডে ক্ষতি হয়েছে।
এই বিদ্যালয়টি বেসরকারি হলেও বিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রীরা গরিব পরিবারের। তাই বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে বজায় রাখতে রাজ্য সরকার সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সকলে বিশেষ উপকৃত হবে। তাই বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন ও ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকারের নিকট সাহায্যের আবেদন করেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ। Bureau report, news today.